আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুকের একটা নতুন আপডেট এসেছে। এই আপডেট সম্পর্কে কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। বিশেষ করে যারা ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করেন তাদেরকে কিন্তু এই আপডেটটি মাস্ট বি জানতে হবে, তবেই কিন্তু আপনি সামনে এগোতে পারবেন, নয়তোবা আপনার সামনে এগোতে অনেকটাই সমস্যা হতে পারে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা এখন মূল টপিকে চলে যাই। দেখুন, ফেসবুক পেজের মধ্যে একটা নতুন আপডেট, অস্থির একটা আপডেট এসেছে। সেই আপডেটটি আমার জন্য খুবই খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি আপডেট। এই আপডেটটি আমি সম্পূর্ণভাবে দেখানোর জন্য আমাদেরকে মোবাইল স্ক্রিনের মধ্যে যেতে হবে, তাই আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আপনার যে পেজের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রতিটি জিনিস আমি মার্ক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে দেন আপনি এখানে যে আপনি যে আপনার যে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন ঠিক এই ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু প্রেস করে দিতে হবে। তো আমি এই ড্যাশবোর্ডের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার
এখানে আপনি দেখতে পাবেন যে আপনার পেজের যে নামটি, নামটির পাশেই দেখতে পাবেন একটা টিক চিহ্ন রয়েছে। এই টিক চিহ্নটির ওখানে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে উইকলি চ্যালেঞ্জ চলে এসেছে।
জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানেই হচ্ছে আমাদের যে নতুন আপডেটটি, সে আপডেটটি কিন্তু এই জায়গায় চলে এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিচ মোর পিপল, এই যে এখানে যদি আমরা এখানে এই যে ড্রপ ডাউন বাটনের মধ্যে যদি প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের নতুন আপডেটটি। নতুন আপডেট দেখার জন্য এই যেখানে দেখলাম আমরা ড্রপ ডাউন বাটন প্রেস করার পর তারপর আমাদের সামনে কিন্তু এরকম তিনটি অপশন চলে এসেছে। এই তিনটি অপশনের মধ্যে প্রথম অপশনটি কি বলেছে আমরা যে একটু দেখি খেয়াল করি, একটু খেয়াল করলে কিন্তু আমরা বুঝতে পারবো। এই দেখতে পাচ্ছেন I want to reach more people, এখানে কিন্তু এটা অটোমেটিক ফেসবুক থেকে দেওয়া থাকে। এখানে বলা হচ্ছে যে আপনি কি রিচ চাচ্ছেন আপনার পেজের জন্য, মানে আপনার পেজের যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিওগুলো অন্যের কাছে রিচ করুক, আপনি কি এটি চাচ্ছেন, নাকি আপনি এই যেখানে নিচে দেওয়া আছে I want to maximize my earning, মানে আপনি কি নাকি আর্নিং চাচ্ছেন, অর্থাৎ ইনকাম চাচ্ছেন। যদি আপনার পেজটি এমন হয় যে আপনার পেজে দশ হাজার বা তারও বেশি ফলোয়ার রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার এখানে কিন্তু রিচ, এই যে I want to reach more people, এটি কিন্তু থাকবে। আর যদি আপনার দশ হাজার পাঁচ হাজার কম ফলোয়ার থাকে সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু এমনটি থাকতে পারে যে I want to ফলোয়ার মোর পিপল এরকমও থাকতে পারে। তবে এখানে এক একটা আইডির পেজের মধ্যে এক এক রকম থাকতে পারে। তবে যেটি থাক, কিন্তু বিষয় কি তিনটি, কিন্তু এই তিনটা বিষয় কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তার মধ্যে এটি কিন্তু আপনার দরকার নেই। তবে এই দুইটা, এই দুটি বলা হচ্ছে কেন, কারণ বর্তমান সময়ে কিন্তু যে মানে কন্টেন্ট মনিটাইজেশন যে অবস্থা, মানে ইনকাম একবারে কমে গেছে, যার কারণে কিন্তু এক পাশে আবার অন্য পাশে দেখা যাচ্ছে যে অনেকের পেজে আবার রিচ হয় না, লাইক কমেন্ট বা শেয়ার যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আসে না, যার কারণে কিন্তু ফেসবুক এখন কিন্তু এটি কিন্তু একবার দিয়ে দিয়েছে যে আপনি রিচ চান নাকি আর্নিং চান। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যাদের নতুন পেজ, যাদের পেজে ফলোয়ার কম, তারা অবশ্যই এই I want to reach more পিপলে press করবেন। মোর পিপলে প্রেস করলে এই একটাতে প্রেস করা থাকলে আপনি কিন্তু সব পেয়ে যাবেন। এবং আপনার দেখা যাচ্ছে অনেক রিচ রয়েছে, তাহলে আপনি I want to maximize my earning এটিও তো আপনি প্রেস করে রাখতে পারেন। তবে এটিতে যখন তুমি এখানে টিক দেওয়ার পরে এই যেখানে আপডেটের মধ্যে আমরা প্রেস করে দিই, তাহলে কিন্তু এটা আমাদের আপডেট হয়ে যাবে। এটি আপডেট হওয়ার পরে দেন আপনি এখানে দেখতে পাবেন এখানে আপনার এই যে উইকলি যে চ্যালেঞ্জগুলো রয়েছে, ঠিক এই উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। আপনি যখন আর্নিংয়ে প্রেস করবেন, ঠিক কিন্তু এরকম একটি কিন্তু আর্নিংয়ে প্রেস করার পর আপডেট দেওয়ার পর তখন কিন্তু এই আপডেটগুলো আপনার কাছে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে উইকলি চ্যালেঞ্জের যে ইয়া বিষয়গুলো, পাবলিক সাত নিউ পাবলিক পোস্ট, মানে সাতটা পোস্ট করতে হবে, যেটা আমি করে ফেলেছি কমপ্লিট। এবং public five new public reels, পাঁচটি রিলস ভিডিও আপলোড করতে হবে এক সপ্তাহের মধ্যে, সেটি কিন্তু আমি করে ফেলেছি। এবং দশটা ফলোয়ার গেইন করতে হবে, সেটি করে ফেলেছি। এবং গেট একশো more viewers on your content, মানে কন্টেন্টের মধ্যে একশো ভিউজ থাকতে হবে, ভিউ থাকতে হবে এক সপ্তাহের মধ্যে, যেটি আমি কিন্তু করে ফেলেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার এখানে কমপ্লিট। ঠিক একইভাবে যদি আপনারাও করতে চান, আপনারা যদি আর্নিংয়ের মধ্যে প্রেস করেন, দেন আমরা একটু বেগে যদি আসি, বেগে আসার পর আবারও যদি আমরা এখানে এই যে এখানের মধ্যে উইকলি চ্যালেঞ্জের মধ্যে প্রেস করে দিই, প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এখানে আমরা এই যে এই যে এখানে যদি আমরা একটু প্রেস করি, এই যে ড্রপ ডাউন বাটনের মধ্যে, এই যে ড্রপ ডাউন বাটন, এখানে আমরা প্রেস করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দুই নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি। কিন্তু আমি সাজেস্ট করব যে হোক না কেন আপনার সবসময় এক নাম্বারটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এক নাম্বারটা দিলে এখানে I want to reach more people, মানে I want to reach, আপনি যদি আপনার পেজের ভিডিওগুলো যদি অন্যের কাছে রিচ করে, রিচ করলে আপনার পেজে ভিউ বাড়বে, ভিউ বাড়লে আপনার পেজে টাকা কিন্তু এমনিতে বেশি আসবে। সেক্ষেত্রে দুই নাম্বারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই জন্য আমি কিন্তু এক, এক নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আপনি আপডেট যে বাটনটি রয়েছে এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলেই কিন্তু আপনার এটি কিন্তু আপনার টিকটি কিন্তু ওই জায়গা হয়ে যাবে।
এবং ওটি হওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই দুটির মধ্যে যেটি দেখেন না কেন তাদের কিন্তু সাপ্তাহিক উইকলি যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে এবং এগুলো আপনি ফিল আপ করবেন, তাতে কিন্তু আপনার পেজে আরও রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। একইভাবে যদি আপনি আর্নিংও চান, ঠিক আর্নিংও তো কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। ফেসবুকের এই আপডেটটি আসলে আমাদের জন্য অনেক ভালো এবং আপনার কাছে কেমন ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।